আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Malaysia calling visa সম্পর্কে। মালয়েশিয়ার কলিং ভিসা ইতিমধ্যে খুলে গিয়েছে এ বিষয়ে, এবং মালয়েশিয়া গেলে আপনি কলিং বিষয়ে গেলেন, কাজের বিষয়ে গেলেন এবং সেখানে কাজের পরিস্থিতি কেমন এবং কাজের সুযোগ সুবিধা কেমন, কি অবস্থা, সেখানের অবস্থা আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে কমেন্টস করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। দীর্ঘ অনেক দিন মালয়েশিয়ার কাজের ভিসা বন্ধ ছিল, এখন মালয়েশিয়ার কাজের ভিসা খুলেছে। কিন্তু আপনারা আওয়ামী লীগ সরকার থাকাকালীন একটা সিন্ডিকেট ছিল, বিভিন্ন রকমের মালয়েশিয়া যাওয়ার জন্য অনেক টাকা দিয়ে তারপরে আপনার মালয়েশিয়া যেতে হতো, বিভিন্ন রকম দালাল ছিল। এখন কি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সে কি এই বিষয়টা গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল পর্যন্ত এই বিষয়টা কি খেয়াল করবে কিনা? এবং মালয়েশিয়াতে যাওয়ার পরে দেখা গেছে অনেক কর্মী আমাদের বাংলাদেশ থেকে গেছে, তো বাংলাদেশ থেকে যাওয়ার পরে অনেক কর্মসংস্থান সেখানে রয়েছে, কিন্তু অনেকে দেখা গেছে বেতন, থাকা খাওয়ার সুযোগ সুবিধা, অনেকে কর্মসংস্থান কর্ম পাচ্ছে, অনেকের কর্ম হচ্ছে না, এরকম অনেক রয়েছে মালয়েশিয়াতে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কি এই বিষয়টা খেয়াল রাখবে কিনা, তো এটা একটা ভাবা যায়। তো হয়তো এবারে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা খেয়াল রাখবে এবং একটা সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটগুলো ভাঙার একটা চেষ্টা করবে। এবং এই সিন্ডিকেট যদি ভাঙে তাহলে দেখা গেছে মালয়েশিয়া যেতে, কোম্পানির বিষয়ে যেতে একটা কম টাকায় আপনি সেখানে যেতে পারবেন, বেতন হিসাবে আপনার সেখানে কাজ এবং সুযোগ সুবিধা একটা অন্তর্বর্তীকালীন সরকার যদি দেখে তাহলে হতে পারে। তো মালয়েশিয়াতে আপনি সেখানে গেলেন, পাম অয়েল বাগানে কাজ করলেন, বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো রয়েছে সেখানে কাজ করলেন। তো মালয়েশিয়াতে কাজের সুযোগ সুবিধা এরকম রয়েছে। তো কলিং বিষয়ে অনেকেই ধৈর্য ধরছিলেন যাওয়ার জন্য, অনেকেই বা যেতে আগ্রহী রয়েছেন বা অনেকে এখন যাবেন। তো অবশ্যই ভালো কোম্পানি বা জেনে শুনে সেখানে কোম্পানির থাকা খাওয়া সুযোগ সুবিধা এবং কাজের কত ঘন্টা ডিউটি, কাজ কত ঘন্টা সব কিছু জেনে শুনে তারপরে সেখানে যাওয়া উচিত। কারণ মালয়েশিয়াতে অনেক প্রবলেম ফেস করেছে অনেক প্রবাসীরা, দেখা গেছে মালয়েশিয়াতে প্রবলেম ফেস করতে হয়, মালয়েশিয়াতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয় বা টাকা পয়সা দেয় না অনেক কোম্পানি, এরকম বিভিন্ন ধরনের কোম্পানি দেখে শুনে তারপরে আপনারা এজেন্সির সাথে ভালো একটা ট্রেড লাইসেন্স আছে এমন এজেন্সির সাথে কথা বলে তারপরে সরকারি ট্রেড লাইসেন্স ওয়ালা এজেন্সির সাথে কথা বলে তারপরে মালয়েশিয়াতে যেতে হবে। কারণ মালয়েশিয়াতে অনেক কর্মী দেখা গেছে তারা বেতন দেয় না, অনেক কোম্পানিগুলো বেতন দেয় না, অনেক কোম্পানিগুলো বেতন ঠিকঠাক মতো দেয়। এরকম অব অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়টা খেয়াল রাখে বা ধৈর্য ধরে দেখে তাহলে হয়তো একটা সুযোগ সুবিধা ভালো আসবে। তো এ অবস্থায় জানা গেছে এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা খুলেছে এবং একটা নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে মালয়েশিয়াতে। আমাদের বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে তারা এখন কর্মী নিবে। তো বন্ধটা ছিল, এটা খুলে গেছে। তো পরবর্তী আপডেট থাকলে অবশ্যই আমরা আপনাদের জানিয়ে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট পেতে। একটা লাইক করে কমেন্টস করে আপনাদের মতামত জানান, আপনারা কি জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।